তো শুরুতে আসলে আমি জানতে চাচ্ছি যে আইসিইউ এ বিষয়টা সম্পর্কে এবং এর সাথে ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন একটি সাবজেক্ট বা একটি বিভাগ, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সাধারণ মানুষের বোধগম্য করে যদি আমাদেরকে একটু আইসিইউ সম্পর্কে ধারণা দিতেন।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। এটা খুবই প্রাসঙ্গিক একটা বিষয়। ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন এবং আইসিইউ পরস্পরের সমার্থক শব্দ। তো আইসিইউ মানে হচ্ছে intensive care unit. Intensive care unit এটাকে বাংলার পারিভাষিক শব্দ করেছে নিবিড় পরিচর্যা কেন্দ্র। নিবিড় পরিচর্যা কেন্দ্রের যারা চিকিৎসক এবং এর উপর উচ্চতর পড়াশোনা করেন তাদেরকে এক কথায় বলে ইন্টেন্সিভিস্ট বলে থাকে, ইন্টেন্সিভিস্ট। এই বিষয়ে কেরিয়ার করা ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন যারা পড়াশোনা করে, এমডি ডিগ্রি বাংলাদেশে চালু আছে, এই বিষয়ে যারা পড়াশোনা করে তাদেরকে ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন স্পেশালিস্ট অথবা ইন্টেন্সিভিস্ট হিসেবে পরিচয় করে দেওয়া হয়। তো ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন অর্থাৎ ক্রিটিক্যালি ইল পেশেন্ট যারা, অথবা একের অধিক অর্গান ফেলোর যাদের থাকে, যেমন কারো হার্ট ফেলোর থাকে, কারো লিভার ফেলোর থাকে, একের অধিক অর্গান ফেলোর থাকলে রুগীটা আসলে কোথায় চিকিৎসা নেবে? যদি কারো স্ট্রোক হয় তাহলে নিউরোলজি ওয়ার্ডে যাবে। আবার পেশেন্টের যদি ক্রিয়েটিনিন বাড়তে থাকে অর্থাৎ রেনাল ফেলোর হয়, তখন সে নেফ্রোলজি ওয়ার্ডে যাবে। একই রোগীর স্ট্রোকও আছে আবার রেনাল ফেলোরও আছে, তাহলে এই রুগীটা কোথায় যাবে? তো এইরকম যাদের একের অধিক অর্গান ফেলোর থাকে সে সমস্ত রুগীরা যেই ওয়ার্ডে ট্রিটমেন্ট পায় এবং সেই ওয়ার্ডে ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন স্পেশালিস্ট অথবা ইন্টেন্সিভিস্টের আন্ডারে চিকিৎসাধীন থেকে চিকিৎসা নেবেন। একজন ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন স্পেশালিস্ট রুগীর প্রয়োজনে অন্য অঙ্গের কোনো কনসালটেন্ট বা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এবং পরামর্শ গ্রহণ করে রুগীকে পরিপূর্ণ চিকিৎসা দিবেন। এটাই হচ্ছে ক্রিটিক্যাল কেয়ার মেডিসিন এবং ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের মূল মর্ম বা মর্মকথা।